এই হচ্ছে কাঠের স্টিলের ওয়ার্ডরোবটি এবং কাঠের খোদাই করে মতো এরকম সুন্দর সুন্দর নকশার মতো আমরা আপনার লেকার বানিশটা করেছি। আমাদের লেকার বানিশটা হচ্ছে অরিজিনালি এবং এই কালারটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে সুন্দর করে কাঠের ডিজাইন। আমি আশা করি পনেরো থেকে বিশ বছরে এই রং কোনো উঠবে না। এটা হচ্ছে আপনার হাতে ডিজাইন করার এই কালারটা। তো আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি। তো আমি এই ওয়ার্ডরোবটি হচ্ছে চার ডোয়ারের একটি ওয়ার্ডরোব। এটা ওয়ার্ডরোবের সাইজটা আমি আগে বলি। এই ওয়ার্ডরোবের উচ্চতা হচ্ছে আপনার পৌনে পাঁচ ফুট, চওড়া হচ্ছে আপনার পৌনে পাঁচ ফিট আর গভীরতা হচ্ছে আপনার দুই ফিট। এই স্টিলের ওয়ার্ডরোবটি হচ্ছে আপনার একশো কেজি ওয়েটের স্টিলের ওয়ার্ডরোবটি। এই ওয়ার্ডরোবটির প্রাইস হচ্ছে অলরেডি পঁচিশ হাজার টাকার এই স্টিলের ওয়ার্ডরোবটি। স্টিলে ব্যবহার করা হয়েছে আমাদের অরিজিনালি একটি এসএসএর লক, যেমন হাতুলিগুলো এবং হচ্ছে তালাগুলো হচ্ছে অরিজিনাল ক্যামেল তালা। এবং এই স্টিলের ওয়ার্ডরোবটির একটু গুণাগুণ আমি বলে নেই। স্টিলের গুণাগুণ হচ্ছে যেরকম যে দেখবে আপনার বাসায় এত সুন্দর একটি ওয়ার্ডরোব, সে ভাববে যে এটা কাঠের, আসলে এটা স্টিলের। তো আমি চলুন আমি ডয়ারগুলো আমি আপনাদেরকে খুলে দেখাই। ডয়ারগুলো কিন্তু অনেক বড়, একটা ডয়ার এই যে লক করে রাখছে, এই দেখেন অনেক বড় বড় ডয়ারগুলা, অনেক কাপড় চোপড় আপনি কিন্তু রাখতে পারবেন। এবং ডয়ারের মেন হচ্ছে আপনি এখানে যখন যাইতে কাপড় চোপড় রাখলেন, মেন হচ্ছে আপনার এই চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো হচ্ছে একটা আঠারো গেজের চ্যানেল। আপনার সহজে এই চ্যানেলে বাঁকা হবে না, অনেক কাপড় চোপড় লোড নিতে পারবে। তো এ একটা ডয়ার দেখালাম এবং হচ্ছে এ একটা ডয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন এ একটা ডয়ার দেখেন, একটা ডয়ারে অনেক কাপড় চোপড় নিতে পারবে লোড, এবং চ্যানেলগুলো খুবই হেভি হেভি কোয়ালিটি চ্যানেলগুলো ডয়ার লাগিয়ে দিলাম। এবং এ একটা ডয়ার দেখালাম, দেখেন ডয়ারগুলো কিন্তু অসাধারণ, অনেক বড় বড় ডয়ার, ঠিক আছে, অনেক বড় বড় ডয়ার। এবং এই ডয়ারটিও লাগিয়ে দিলাম। এবং এই যে আরেকটি ডয়ার দেখাচ্ছি, এই ডয়ারটিও দেখেন অনেক বড়, আমি দূর থেকে হচ্ছে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এবং এই ডয়ারটি হচ্ছে আমি লাগিয়ে দিলাম। এবং হচ্ছে এই দরজাটা হচ্ছে খুলে আমি এই দরজার ভিতরে ডিজাইনটা দেখাচ্ছি। এই দরজার ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনার উপরে হ্যাঙ্গার, নিচে হ্যাঙ্গার এবং চাবি দেখতেছেন। এই দরজাটা হচ্ছে তালা মেরে রাখার জন্য, ঠিক আছে। তো আবার বলে নিই, স্টিলের উচ্চতা হচ্ছে আপনার পৌনে পাঁচ ফুট, পাশেও পৌনে পাঁচ ফিট, গভীরতা হচ্ছে আপনার দুই ফিট। একটি ভালো লেগে থাকে ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনি একটি স্টিলের ওয়ার্ডরোব নিতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ।